Welcome to my YouTube channel. এই মুহূর্তে স্ক্রিনে যে ইফেক্ট animation টি দেখতে পাচ্ছেন, লিকুইড টেক্সটের ভিতরেই কিন্তু আমি এই ইফেক্টটি ক্রিয়েট করেছি after effects without any third party plugin ছাড়াই। আপনি চাইলেও কিন্তু এরকম ইফেক্ট ক্রিয়েট করতে পারেন খুব সহজেই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝবেন স্টেপ বাই স্টেপ কীভাবে কীভাবে করতে হয়। সো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, এখন সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। So let's get started. So at first you need to go new composition. 1920 by 1080 থেকে একটি কম্পোজিশন আমি ক্রিয়েট করব। ব্যাকগ্রাউন্ড ব্ল্যাকই থাক, জাস্ট ওকে। এখানে করার পর আপনাকে যে টাইটেল অ্যাকশন বার এখান থেকে ক্লিক করে দিতে হবে। অ্যান্ড then আমি টাইম লাইনটি শর্ট করব মাত্র 2-4 সেকেন্ডের। এখানে এসে আমি জাস্ট এখানে একটি টেক্সট ক্রিয়েট করব, ঠিক আছে? একটি টেক্সট আমাকে ক্রিয়েট করতে হবে লিকুইড। এই লিকুইডটি আমি সেন্টার করে নেব, আমাকে অবশ্য সেন্টার করে নিতে হবে। এটাকে আমি ডুপ্লিকেট কন্ট্রোল দিয়ে ডুপ্লিকেট করব। নিচের পার্টটা, নিচের যে টেক্সটটা সেটাকে ক্লিক করে আমি ফিল কালারটি অফ করে দিব, ঠিক আছে? ফিল কালার অফ করে দেবো, স্ট্রোক লাইনটি আমি রেখে দেব, আর কিছু করতে হবে না। দেন আপনাকে কি করতে হবে, ইফেক্ট এসে ইফেক্টে যাবেন, দেন ডিসর্ট, ডিসর্ট থেকে যাবেন টার্বুলেন্স ডিসপ্লেস, টার্বুলেন্স ডিসপ্লেস এখানে ক্লিক করলেন, ওকে। সো টার্বুলেন্স ডিসপ্লেসে এখানে ভার্টিক্যাল ডিসপ্লেস দিবেন। দেন অ্যামাউন্টে আপনাকে যেতে হবে, দেন আমি 800 দিলাম, 800, ঠিক আছে, 800। Then size 200, 200, okay. And then complexity 8, আমি 8 দিয়ে রাখলাম, 8, কমপ্লেক্সিটি 8। দেন আপনার টাইম লাইন, এখানে যে টাইম লাইন আছে এখানে এসে টাইম লাইন ইভ্যালুয়েশন এখানে অন করবেন। দেন টাইম লাইনটি কার্সরটি প্রথমে এনে আপনি এখানে কিন্তু টাইম লাইন অন করতে হবে। দেন এখানে লাস্টে নিয়ে 4 সেকেন্ড, 4 সেকেন্ড, 4 সেকেন্ডে নিয়ে আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করে 360 ডিগ্রি লিখে দিবেন। 360 মানে একবার ঘুরবে আর কি, 360 ডিগ্রিতে একবার উপর দিকে নিচ পর্যন্ত এরকম ঘুরবে। সো এখন যদি আমি প্লে করি তাহলে কিন্তু এরকম একটি ইফেক্ট animation আপনি চাইলে ক্রিয়েট করতে পারেন। এবং এটাকে যদি একটু রিয়েলাইজ করতে চান, যেমন একটু ইফেক্ট, আরেকটি ইফেক্ট আপনি ক্রিয়েট করতে পারেন। এটা সিলেক্ট করে আপনাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে ব্লার অ্যান্ড শার্পেন, শার্পেন থেকে radial fast blur, CC radial fast blur, এখানে ক্লিক করে দেখবেন এখানে স্ট্যান্ডার্ড নামের অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন ব্রাইটনেস মানে ব্রাইটেস্ট, ব্রাইটেস্টে ক্লিক করবেন। ব্রাইটেস্ট ক্লিক করলে একটু রিয়েলিস্টিক, যেমন আপনি ব্লার যে লাইট ইফেক্টটি এটি অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে? চাইলে কিন্তু আপনার এরকম সুন্দর সুন্দর ইফেক্ট টেক্সটের ভিতরে ক্রিয়েট করতে পারেন। তো গাইস, লাইক কমেন্ট করে সাথে আমাকে জানাবেন যে এই ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।